আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এইখানে আমি আজ কাঁকরোল ভাজি করব। প্রথমে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি ভাজিগুলি দিয়ে দিব। আর ভাজিগুলি আমি যেভাবে করে নিয়েছি, এই যে এখানে এইভাবে করে নিয়েছি, এটার সাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি ভাজিগুলি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। দিয়ে তারপর আমি আরেকটু আদা বাটা দিয়ে দিব, একেবারে সামান্য একটু আদা বাটা দিয়ে দিব, আর একেবারে সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিব। এছাড়া আর কিছু দিব না, কারণ এই সাদা ভাজির মধ্যে বেশি মশলা দিলে ভালো লাগে না। আর এই ভাজিটা আগে আমি কাঁকরোল পছন্দই করতাম না, এখন আমি এইভাবে ভাজি করি, তাই আমি একটু খেতে পারি, ভালো লাগে। এভাবে ভাজি করলে এটা রুটি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়, তবে রুটি দিয়ে বেশি ভালো লাগে। এখন আমি আদা বাটাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার আমি নেড়ে নিব। ভাজিটা নেড়ে চুলার আঁচটা একটু কমিয়ে বসিয়ে বসিয়ে রাখবো। এখন আমি হলুদ গুঁড়াটা দিয়ে দিলাম। দেখলেন তো হলুদ গুঁড়া কতটুকু দিলাম, একেবারেই কম। এভাবে সাদা ভাজি করে দেখবেন ভালো লাগবে। আর চিংড়ি মাছ দিয়েও ভাজি করা যায়, আবার শুটকি চাপা শুটকি দিয়েও ভাজি করা যায়, ওটাও ভালো লাগে। এখন আমি ডেকে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে দিব। চুলার আঁচটা তবে কম রাখতে হবে, বেশি আঁচ দিলে পুড়ে যাবে, কিন্তু সিদ্ধ হবে না, খেতেও ভালো লাগবে না। সেই জন্য চুলার আঁচটা কমিয়ে এটা রান্না করতে হবে, তাহলেই দেখবেন ভালো লাগবে। কচি কাঁকরোলটা হলে বেশি ভালো লাগে। এখন আমি আবারও ঢেকে দিলাম, আবারও ঢাকনাটা খুলে আরেকবার নেড়ে দিব। কাঁকরোলগুলি একেবারেই মজে গেছে, মজে যাওয়াতেই একেবারে মিলিয়ে কমে গেছে।
আবারও আমি এভাবে ভালো করে নেড়ে দিয়েছি। এখন আবার আমি একটু ডেকে দিব, আর বেশিক্ষণ চুলায় রাখবো না, আর অল্প একটু সময় আমি ডেকে বসিয়ে রাখবো। ভাজিটা হয়ে গেছে। এখন আমি ভাজিটা তুলে নিব। দেখেন ভাজির কালারটা খুব সুন্দর আসছে। হলুদটা কম দিয়েছি সেই জন্য ভাজির কালারটা খুব সুন্দর হয়েছে। এবং ভাজিটা আমি তুলে নিচ্ছি। এই যে এরকম কালার আসছে, ভাজিটা হয়ে গেছে। যদি ভালো লাগে অবশ্যই এভাবে একবার ভাজি করে খেয়ে দেখবেন। আর সোনার চেয়েও দামি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার দিবেন ও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি অন করে দিবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।